ব্রাজিলকে কোচিং করানো কোচকে নিজেদের কোচ করলো বাংলাদেশের বসুন্ধরা কিংস। আবার ইংল্যান্ডের লিগ থেকে কিউবা মিচেলকেও দলে ফেরালো তারা। এই কোচ কাজ করেছেন ব্রাজিলের বয়সভিত্তিক দলে, এমনকি এশিয়ান শীর্ষ নানা ক্লাবে কাজ করেছেন। এবার এমনই এক হাই প্রোফাইল কোচকে নিয়োগ দিল বসুন্ধরা কিংস। এছাড়া কিংসদের ডেরায় ফেরানো হয়েছে প্রবাসী ফুটবলার কিউবা মিচেলকে। কিংসদের নতুন ব্রাজিলিয়ান কোচ ও কিউবার অন্তর্ভুক্তি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ঘরোয়া লিগে টানা সফলতা পায় বসুন্ধরা কিংস। একটা সময় মানুষ ধরেই নিয়েছিল কিংসদের হাতেই উঠবে শিরোপা, বাকিরা খেলবে দ্বিতীয় হবার জন্য। সে জায়গা থেকে গত আসরে কিংসদের টপকে যায় মোহামেডান, পায় বিপিএল শিরোপা। এবার তাই বিপিএলে বসুন্ধরা নামবে শিরোপা পুনরুদ্ধার করতে। যে কারণে এবার আটোসাটো করে দল সাজাচ্ছে ক্লাবটি, যার অংশ হিসেবে নেওয়া হচ্ছে এবার দলে হাই প্রোফাইল কোচ। ব্রাজিল থেকে তারা দলে ভিড়িয়েছে তেপ্পান্ন বছর বয়সী কোচ সার্জিও ফারিয়াসকে। অল্প বয়সেই কোচিংয়ে আসেন ফারিয়াস। একটা সময় ব্রাজিলের বয়সভিত্তিক দলের কোচ ছিলেন তিনি। ব্রাজিলের পাইপলাইনে দুই গুরুত্বপূর্ণ দল ব্রাজিল অনূর্ধ্ব সতেরো ও ব্রাজিল অনূর্ধ্ব বিশ দলের কোচ ছিলেন তিনি। শুধু যে কোচ ছিলেন এমন নয়, ব্রাজিল অনূর্ধ্ব সতেরো এর হয়ে সাফল্যও আছে তার। এই সময় তিনি জয় করেছেন বয়সভিত্তিক দক্ষিণ আমেরিকান শিরোপা। এর বাইরে ব্রাজিলের নানা ক্লাবে কাজ করেছেন তিনি। এর মাঝে আছে নেইমারের দল সান্তোসের বয়সভিত্তিক দল সান্তোস অনূর্ধ্ব বিশ দল। দুইবার সান্তোসের বয়সভিত্তিক দলে কাজ করেন ফারিয়াস, অর্থাৎ ব্রাজিলের ভিতরেই কোচিংয়ের ভালো অভিজ্ঞতা আছে ফারিয়াসের। তবে ফারিয়াস বেশ অভিজ্ঞ এশিয়ান অঞ্চলে কোচিংয়ের জন্য। এশিয়ার অনেক বিখ্যাত দেশের বিখ্যাত ক্লাবকে কোচিং করিয়েছেন। সৌদি লীগের অন্যতম বড় ক্লাব আল আহলি, এই আল আহলিতে কোচিং করিয়েছেন ফারিয়াস। এর বাইরে আল ওয়াসি ও আল হিলাল ক্লাব নামে আরও এক ক্লাবে কোচিং করিয়েছেন এই কোচ। তবে ফারিয়াস বিখ্যাত কোরিয়ান লিগে কোচিং করিয়ে দক্ষিণ কোরিয়ান ক্লাব পোহাং স্টিলার্সদের হয়ে দীর্ঘদিন কোচিং করান তিনি। এই সময় দুই হাজার উনিশ সালে দলকে জেতান এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ বা এএফসি শিরোপা। এছাড়া দুই হাজার সাত সালে জয় করেন কোরিয়ান লিগ। দুই হাজার নয় সালে কোরিয়ান লিগ কাপের শিরোপা পান। একই বছর ক্লাব বিশ্বকাপের মতো আসরে দলকে করেন তৃতীয়। পোহাং স্টিলার্স কোচিং ক্যারিয়ারে জনপ্রিয়তা পান ফারিয়াস। এরপর চীনের গুয়াংজু এফসির মতো ক্লাবে কোচিং করান তিনি। সর্বশেষ কোচিং করান কাতারের শীর্ষ বিভাগ লিগের ক্লাব ফাজামায়। সব মিলিয়ে বেশ অনেকগুলো বড় বড় ক্লাবে কোচিং করান এই ব্রাজিলিয়ান। ফারিয়াস তার দলে অবশ্য পেতে যাচ্ছেন বড় এক তারকাকে। সান্ডারল্যান্ড একাডেমির অংশ ছিলেন বাংলাদেশের কিউবা মিচেল। এবার নিজের দলে সেই কিউবাকে পাচ্ছেন ফারিয়াস, কেননা এই খেলোয়াড়কে কিনে নিয়েছে বসুন্ধরা কিংস। সেক্ষেত্রে নতুন মৌসুমে শিরোপার লড়াইয়ে আরও এক ধাপ এগিয়ে যাবে বসুন্ধরা। তবে ফারিয়াসের একটাই সমস্যা, কোরিয়া বাদে কোথাও স্থায়ী হয়নি তার কেরিয়ার। যদিও এশিয়ান অঞ্চলে ব্যাপক অভিজ্ঞতা তার, তবে সেখানে কোথাও বেশি দিন কোচিং করাননি তিনি। এবার দেখা যাক কিংসের নৌকায় বেশি দিন মাঝি হয়ে থাকতে পারেন কিনা এই ব্রাজিলিয়ান কোচ।